Hi friend, happy Sunday. সবার দিনটা ভালো কাটুক। নমস্কার। আমারও দিন ভালো কাটুক, সবার দিন ভালো কাটুক, সকলের। আজ তো গণেশ পঞ্চমী, কাজ কাল গণেশ চতুর্থী গেছে, তো সবাই আমাদের শ্রী গণেশ সবাইকে ভালো রাখুক। আমি কি কি কেনাকাটা করেছি srirampur থেকে সেগুলো দেখাতে এসেছি আপনাদেরকে, ঠিক আছে? এই হলো আমার মেয়ের ফ্রক, এই যে এই ফ্রকটা সাড়ে পাঁচশো টাকা। তোমরা বলবে বেশি নিয়েছে না কম নিয়েছে। এটা লাইলন টাইপের, ঠিক আছে। আমি আমার প্লাজো এনেছি, একটা নীল কালার। এগুলো পুজোর শপিং নয়, অ্যাকচুয়াল এটা সারা বছরেরই শপিং। হ্যাঁ, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে সাদা কালার। তো এগুলো দেড়শো টাকা করে, আমাদের এখানের হাটের থেকে দেড়শো টাকা করে এনেছিলাম। এতটা বের ছিল না। এই যে এটা, এইটা এনেছিলাম, এটা এটার এটার বের ঘের অত নেই, তারপরে আবার ইয়ে হয়ে গেছে, দেখবে একদিন না দুদিন, একদিন পরেই এই অবস্থা, ফেসে গেছে, নিচু হয়েছি। এটা আমাদের এখানের হাটের দেড়শো টাকা, মানে ইয়েটা বেশি নেই, কি বলে ওটা, চওড়াতে। এই যে আমার জন্য এই কুর্তি এনেছি, অনেকটা লং। বলবে কেমন হয়েছে কুর্তিটা। এটা ছশো টাকা নিয়েছে। আর দুটো ব্লাউজ আনা হয়েছে, এটা মেয়ের ব্লাউজ, আর এটা ঘুরে গেল নাকি, যাই হোক। এটা মেয়ের ব্লাউজ, তিনশো টাকা। এটা আমার ব্লাউজ, এটা কি ব্লাউজ বেশ বললো। এটা হচ্ছে সুতি নয়, এই লিওন টাইপের আর কি। ব্লাউজটা নিয়ে এসেছি, আমার পিঙ্ক কালারের শাড়ি আছে, তার সঙ্গে পরবো বলে। এটা হচ্ছে ব্লু, খুব সুন্দর উজ্জ্বল কালারটা। আর শাড়ি হচ্ছে বাংলাদেশি শাড়ি, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের শাড়ি মেয়ে নিয়েছে, এটা পাঁচশো টাকা, বলছে বাংলাদেশের তাঁতের। আর দুটো শাড়ি দেখাচ্ছি। এই যে এই একটা শাড়ি, এটা হচ্ছে আটশো তিরিশ টাকা নিয়েছি, আটশো কুড়ি টাকা, সাড়ে নশো চেয়েছিল এটা। আর এই শাড়িটা নিয়েছে হাজার টাকা। এই শাড়িগুলোর কি নাম উঠেছে জানি না। এটা হচ্ছে ওয়াইন কালার, কেমন হয়েছে বলবে। শাড়িটা হচ্ছে আমার জন্য নিয়েছে, মেয়ে চয়েস করেছে আমার জন্য। আর এইটা বড় মেয়ে নিজের জন্য, ছোট মেয়ে পছন্দ মতন হয়নি, নেয়নি, তাও ওর জন্য কুর্তি এনেছি তিনখানা, অর্ডিনারি পরতে পারবে। একটা হচ্ছে চারশো টাকার, একটা আর দুটো দুশো দুশো টাকার কুর্তি, সারা বছর পরতে পারবে। ওরটা দেখাচ্ছি, ওরটা ওর ঘরে রয়েছে। তো এটা ছোট মেয়ের সব সময় পরার কুর্তি, দেখো কলারওয়ালা, দুশো টাকা। এটা কুর্তি একটা, এটাও দুশো টাকা।
আর এই একটা লং কুর্তি, অনেক ঘের আলা কুর্তিটা, এটাও বেশ ভালো লাগছে। এটা হচ্ছে চারশো টাকা। দেখো অনেক ঘের। এই হচ্ছে আমাদের টোটাল শপিং। সেরকম কোনো ভালো পাইনি তাই আনিনি, তাই তো বনু? তাই তো বনু? ওই দেখো আমাদের বনু খেলা করছে। এই।